আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওতে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একটি সিলেক্টেড ডিজাইনের মধ্যে মারিয়াবি ক্যাটালগের আপনাদের জন্য খানদানি একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস। একটাই কিন্তু সিলেক্টেড কালার থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন কাজটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর করে করা। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রাশ জর্জেট ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একটাই সিলেক্টেড ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সিলেক্টেড ডিজাইন এবং সিলেক্টেড কালারের মধ্যে পেয়ে যাবেন। নেকের যে ডিজাইনটা আছে এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। এখানে সুতার কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে, মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। ফুল নেকের ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, কতটা স্টাইলিশ একটা ওয়ার্কের মধ্যে নেকের ডিজাইনটা করা হয়েছে, জাস্ট ওয়াও থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা, চমৎকার একটা কটন সিল্ক ফেব্রিক্সের উপরে কিন্তু স্লিভসের প্যাসেজটা বসানো হয়েছে। তারপর হচ্ছে বুটিক্সের কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসটার একেবারে সাইড প্যানেলে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ পেয়ে যাচ্ছি। নিচের দামানটাও কিন্তু সুন্দর, নিচের দামানটাতেও কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে এবং ভিতরে ইনার অ্যাড করা আছে। দেখুন কতটা স্টাইলিশ একটা রেডিমেড আজকে মারিয়াবি ক্যাটালগের খানদানি পার্টিওয়ার নিয়ে আসছি, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ তৈরি করা, ফ্রি সাইজের মধ্যে তৈরি করা থাকবে, নিচের বর্ডার লাইনে কাজ করা আছে। আর দোপাট্টাটা থাকবে এক কালার শিফনের মধ্যে। যেহেতু এখন সামার সিজন, সামারের জন্য হচ্ছে একটা যারা হচ্ছে পার্টিওয়ার চাচ্ছেন আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে, এই ড্রেসটা দেখতে যেমন তেমনই কিন্তু একদম আরামদায়ক থাকবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা এক কালারের মধ্যে শিফনের মধ্যে পেয়ে যাবো আমরা। আর এটা আসবে হচ্ছে ক্যাটালগটা এবং প্রাইস দিচ্ছি এই ড্রেসটার 2000 টাকা করে। এবং সাইজগুলো পাবেন হচ্ছে আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি 2000 টাকা করে। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে ডাবল প্রাইস লাগবে। দেখুন কত নাইস থাকবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে 2000 টাকা করে। তো দেরি না করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।